ভাইয়া দেখো তোমার চোখে কি পড়েছে ঠিক আছে ভাইয়া এখন কিছু নেই ভালো লাগছে তুমি যাও ঠিক আছে অনেক সুন্দর ছাপ হয়েছে এটা নিয়ে গিয়ে এবার নকল চাবি বানিয়ে আনো তারপর যা ইচ্ছা করো তোকে ধন্যবাদ মুনিরা তুই তো পুরস্কার পাবি আগে চাবি বানিয়ে নিয়ে আসি তুই বাসায় থাক মনিরা চল এখন গিয়ে কাজটা সেরে ফেলি ছ ভাইয়া তাওরে তোমরা আমাকে লুকিয়ে আমার আলমারি থেকে টাকা গহন সব কিছু চুরি করছো ভাইয়া দেখো ভাবি বাসাই নাই তুমি অফিসে গেছো সেই সুযোগে কাগজ মে সব চুরি করে নিয়ে পাাস আমি ধরে ফেলেছি একদম মিথ্যে কথা বলবেন না আপনি নিজে চুরি করে ধরা পড়ে গিয়ে এখন আমাকে দোষ দিচ্ছেন ঠিক আছে তাহলে আমি সব কিছু বলে দিচ্ছি স্যার আপনার এই ভাই বাসা আসার পথ থেকে এই মনে রাখোন যদি তুই আমাকে একটা কাজ করে দিস আমি তোকে 20000 টাকা দেব সেই টাকা দিয়ে তুই অনেক কিছু করতে পারবি এত টাকা দিবেন কি করতে হবে ভাইয়া বলেন আমি করে দিব যেভাবেই হোক ভাইয়ার আলমারির চাবিটা সাপ নিয়ে তাতে নকল চাবি বানিয়ে তার টাকা ভরে সব কোনা আপনা নিয়ে আমি একবারে চলে যাব তুই আমাকে শুধু একটু সাহায্য করবি সেটাই হবে কিন্তু ভাইয়া এ তো খারাপ কাজ করা হবে আমি পারব না আরে তুই শুধু বাকি একটু সাহায্য করবি যা করার আমিই করে নেব আচ্ছা তোকে আমি 30000 টাকা দেব ভাইয়া আমি এতদিন ধরে তাদের সাথে থাকি এখন তাদের সাথে বেঈমানি করব আরে এসব নীতি কথা বাদ দে তো তুই কাজটা না করলে তোকে কোনো না কোনো ভাবে খারাপ বানিয়ে এখান থেকে তাড়িয়ে দেব আর কাজটা করলে তোকে আমি একটা সোনার গহনা দেব এখন তো রাজি ঠিক আছে ভাইয়া আপনি যা বলবেন আমি সেটাই করব স্যার আমার কোনো দোষ নেই সে আমাকে এসব করতে বাধ্য করেছে আর এখন মিথ্যা বলে আমাকে ফাঁসিয়ে দিচ্ছে দেখুন স্যার শাল ভাই নকল চাবি বানিয়েছে হ্যাঁ আমি সবকিছুই বুঝতে পেরেছি ছি ভাই ছি তুই আমার ভাই হয়ে বাসার কাজের মেয়ের সাথে হাত করে আমার সবকিছু চুরি করে নিচ্ছিস তুই আসলে আমার ভাই কিনা সেটাই এখন আমার সন্দেহ হচ্ছে আচ্ছা তোর কোন চাহিদাটা আমি পূরণ করি নাই যখন যা চেয়েছিস আমি তোকে তাই দিয়েছি আর তুই ভাই হয়ে ভাইয়ের সর্বনাশ করছিস ঠিক আছে আমি এখনই পুলিশকে কল করে সবকিছু বলছি ভাইয়া আমাকে এবারের মতো ক্ষমা করে দাও আমার অনেক বড় ভুল হয়ে গেছে আসলে আমার বন্ধুদের টাকা বাড়ানো দেখে আমার লোভ হয়েছিল আমারও অনেক টাকা পাওয়ার ইচ্ছা হয়েছিল আমি সত্যি ভুল করেছি আমাকে মাফ করে দাও ভাইয়া তোর বন্ধুদের বাবার অনেক টাকা আছে তাই তারা সেটা সব করে কিন্তু এটা করা উচিত নয় কিন্তু তুই আমার ভাই হয়ে তুই এগুলো করবি তোকে তো আমি ক্ষমা করতে পারছি না তোকে শাস্তি পেতেই হবে আর মলিরা তুই অপরাধ তুই ওকে সাহায্য করেছিস কারণ অন্যায় করা আর অন্যায় তারিখে সাহায্য করা সমান অপরাধ আমি বুঝতে পারিনি স্যার সে আমাকে লোভ দেখিয়ে এসব করিয়েছে লোভে পাপ আর পাপে মৃত্যু পাপ যখন করেছ শাস্তি তো পেতেই হবে যাও তোমাদের আসল জায়গা হলো জেল হ্যাঁ স্যার আপনি আমার বাসায় চলে আসুন আমার বাসায় আমার ছোট ভাই কাজের মেয়ের সাথে করে আমার আলমারি থেকে টাকা আর গহনা চুরি করছিল জি আমি আপনাকে আমার ঠিকানা পাঠিয়ে দিচ্ছি ওকে ভাইয়া এবারের মতো মাপ করে দাও না আর কখনো এমন হবে না তুমি আমার জীবনটা নষ্ট করে দিও না ভাইয়া আমি তোমার ভাই অন্যায়ের শাস্তি পেতেই হবে সে যেই হোক না কেন তবে আমি পরের চেষ্টা করব তোমাদের শাস্তি কমিয়ে নেওয়ার জন্য